যেখানেতে দেখি যাহা, মায়ের মতন আহা। একটি কথায় এত সুধা মেশা নাই, মায়ের মতন এত। কি ব্যাপার,
স্যার, স্যার গোপালকে বাঁচান স্যার।
কি সে?
স্যার গোপালের অবস্থা খুব খারাপ স্যার। স্যার চেয়ারম্যান ওরা ধরে নিয়ে স্যার রোজা দিয়ে পিটাইতেছে স্যার।
হ্যাঁ,
ওর অবস্থা খুব খারাপ স্যার। স্যার গোপালকে বাঁচান স্যার।
কই নিয়ে গেছো রে?
স্যার ওই যে ওইখানে বাজারের ভিতরে ওরা মারতেছে স্যার। স্যার আপনার পায়ে পড়ি স্যার। স্যার
না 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 না, এরম করো না, এরম করো না, এরম এরম করার দরকার নাই।
স্যার আপনি চলেন স্যার।
আমি যাব, তুমি তুমি যাও, তুমি দৌড় দিয়ে যাও, গিয়ে দেখো কি অবস্থা। আমি
স্যার ওরা মাইরে ফেলাবো স্যার। স্যার আপনি আসবেন তো স্যার?
হ্যাঁ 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 আমি আর অবশ্যই আসবো, যাও।
স্যার আমি তাহলে যাই স্যার।
হ্যাঁ হ্যাঁ।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
চণ্ডীদাসের মাথা খা, তুই আইসো কুমিতে পুয়ারে গনে না বেড়ে গনে খালে গনে না কোলায় গনে। চণ্ডীদাসের মাথা খা, তাড়াতাড়ি কর, সত্য করে খা, ফেরে বেড়ে গনে আইসো না খালে গনে আইসো না পুয়ারে গনে আইসো, কোন জায়গায় আইসো তুই? মোট দেখা বেড়ে গনে আইসো না খালে গনে আইসো না পুয়ারে গনে আইসো না কুয়ায় গনে আইসো, ঠিক করে তুই তাড়াতাড়ি শিকার বানায় তোর ছাড়বো না, তাড়াতাড়ি ক।
আমার সাথে এইসব করে কোনো লাভ নাই। চেয়ারম্যান সাহেব, আপনি হ্যাঁ একটু বোঝায় কন তো, আপনি একটু বোঝার চেষ্টা করেন।
এই তো হারামজাদা হপায় তোমার গলার সুর খুলছে, একটু পরে তুমি নিজাম হয়ে শিকার পাবা। তুমি জীবনে কি করছো? কয়টা ভূত পেতনি তোমার লগে আছে? মুই সব শয়তানের বড় ভাই, মুই কেউ রে মানি না, তোমারও মানবো না। তুই সত্যি কথা ক, তুই বাঁশের গোড়ায় ধরছো না খাজুর গাছের মাথায় যাইছো না সাতটা তাল গাছের মধ্যে যাইছো?
ওরে ভাই, আমার গলাতে কোনো কথা বাইর হইতেছে না।
এই তো গলা বাড়ি হয়ে আইছে, একটু পর তুই ধীরে ধীরে সব মধ্যে শিকার পাবি। তোরে মুই চিনতি, তোর চোখ মিনমিন হরে, তোর ওই চোখ দেখলে মুই বুঝি তোর লগে পেতনিও আছে ভূতও আছে।
ওই ওদার বাচ্চা ওদা, তুই আমার হাতটা খুলে দেখ, তারপর দেখ তোর কি করি, তোর খবর আমি বাইর করে দেবো শালা।
ওরে বাপ রে বাপ, ভূতেরও দেইছি এত আছে। ওই মার্শাল মার। মাস্টার সাহেব, মাস্টার সাহেব, আসেন আসেন আসেন, খুব ভালো হয়েছে আপনি আইছেন, বসেন। এই মাস্টার সাহেব চেয়ার দে। মাস্টার সাহেব, গতকাল থেকে এই গোপাল এই গ্রামের মানুষের ঘুম নিদ্রা আরাম করে ছাড়ছে। ও কি কয় জানেন? ওনাকে আমাকে গোপাল, ওর কত বড় সাহস, গ্রামের বাচ্চা পোলাপান্না ঘর থেকে বাইরে পারে না। দুই তিনজন জ্বরের মধ্যে বিছনায় পড়ে গেছে, কোনোভাবেই জ্বর নামতেছে না। আর আমারে কি কয় জানেন? আমার মায়ের বিয়েতে নাকি দই বানাইবো। কি সুন্দর কথা! ওর দই খায় আমরা গ্রামের সব মরে যাই আর কি।
আরে না, কেউ মরবে না।